Hey guys, welcome back to my new vlog. Good morning সকলকে। তো সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো এই যে দেখো, এগুলো হচ্ছে পুদিনা পাতা। আজকে হচ্ছে বিরিয়ানি করব, সেজন্য হচ্ছে সকাল সকাল আয়োজন করা স্টার্ট করে দিয়েছি। আর এই যে দেখো মাংস, যেটা হাজব্যান্ডকে বলেছিলাম রাতেই এনে রাখো, নাইলে সকালবেলায় আনতে গিয়ে অনেকটা লেট হয়ে যাবে রান্না করতে। আর যেহেতু সকালবেলা ও ডিউটি চলে যায় সেজন্য। আর তো মাংসটা ফ্রিজে রাখা ছিল, আমি বার করে নিয়েছি, ততক্ষণ একটুখানি ঠান্ডাটা সরে যাবে। আর এই যে দেখো পুদিনা পাতাগুলো হচ্ছে যেখানে আমার হাজব্যান্ড ডিউটি করে ওখানেই পুদিনা পাতা চাষ করেছে বলতে পারো, তো ওখান থেকে এনে দিয়েছিল। তো প্রচুর লাল ধুলো লেগেছিলো, সেজন্য হচ্ছে আমি এটাকে পানিতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর সকালে দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর খুব সুন্দর স্মেল। আর এই যে দেখো সকালে খাবো, সেজন্য হচ্ছে খেজুর আর শসা নিয়ে নিয়েছি। আর এখানে আছে কাজু বাদাম, আর সাথে হচ্ছে নিয়ে নিয়েছি দুটো ডিম সিদ্ধ, দুটো খাবে আর একটা হচ্ছে আমি খাবো। তো চলো সকালের তো মোটামুটি কাজ কমপ্লিট। আর রিসুকে আমি অনেকক্ষণ থেকে ডাকছি, বাট ও উঠছে না, যতক্ষণ না কোলে করে না নিয়ে আসবো ততক্ষণ উঠবে না। আর সমস্ত বাজারঘাট করা হয়ে গেছে, বাট একটা জিনিস এখনও পর্যন্ত আনা হয়নি, সেটা হচ্ছে দই। ওটা বলে না হাজব্যান্ডের মনে আছে না আমার মনে আছে, মনে থাকলে ওটাও নিয়ে আসতো। চলো কোনো ব্যাপার না, আমাকে ওটা নিজে থেকে ম্যানেজ করতে হবে। আসলে নিচে দোকান আছে, আমি দোকানে খুব একটা যাই না, তো চলো যেতে হবে, কিছু করার নেই। আর মাংসর পিসগুলো খুব সুন্দর, যদি রিশোদের পাপা যায় বাজারে তাহলে খুব সুন্দর মাংসর পিসগুলো নিয়ে আসে। তো একটা তো লেগ পিস দিয়েছিল, এই যে দেখো, তো মাংসর পিসগুলো খুব সুন্দর, সেই সুন্দর। আর এদিকে হচ্ছে পুদিনা পাতা। চলো আর বিরিয়ানি রান্না করতে করতে আর যা যা লাগে সেটা আমি ফটাফট রেডি করে ফেলবো। তো সকাল সকাল দেখো শুরু হয়ে গেছে রিশাতের দুষ্টামি। কি হয়েছে, তুমি কান্না করছো কেন বাবা? কি কি খাবে? তো গাইস দেখো, বিরিয়ানির জন্য হচ্ছে এখন আলু সিদ্ধ করে তারপরে দেখো এখন হচ্ছে ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এদিকে দেখো পেঁয়াজটাও ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে একটু বেশি ব্রাউন কালার হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এতেও চলবে। আর এই যে দেখো ছেলে ডিম খেতে খেতে এইটুকু রেখে দিয়েছে। আর এদিকে দেখো মাংসের জন্য আমি হচ্ছে আদা রসুন সুন্দর করে এই যে এটা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই দেখো মাংসটা হচ্ছে দই আর সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে সুন্দর করে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমার ছেলে হচ্ছে ওদিকে উপরে ডেকচি আনতে গেছে, কারণ আমার তো এখানে বড় কোনো জায়গা নেই, তো ওই জন্য উপরের রুম থেকে ডেকচি আনতে গেছে। তো দেখো চলো, তো দশটা দেখো বেজেই গেছে। রিশওয়াত একটু দুষ্টুমি করছিল, ওর জন্য আরও একটু বেশি লেট হয়ে গেছে। চলো বিরিয়ানিটা রান্না করে নিই ফটাফট, ওকে। তারপরে আবার শুক্রবার রিশোতের পাপা চলে আসবে জলদি জলদি, কারণ নামাজ পড়তে যাবে। আর আমারও দুটো কাপড় কাচা বাকি আছে, দেখি সেটাও আবার আজ কাচতে পারবো কিনা, কাচতে তো হবেই। চলো মাংসটাও দেখো খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। হচ্ছে এখন বিরিয়ানির জন্য মাংস বসানো হচ্ছে, তো মাংসটা প্রায় রান্না হয়ে এসেছে। ওকে, আর কি বলতো, বিরিয়ানির মাংসটা যদি ভালো করে না রান্না করা হয় তাহলে বিরিয়ানিটা খেতেও একদম ভালো লাগবে না। আর এদিকে এই যে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। হুম, মাংস হয়ে যায়, ভাত হয়ে যাবে, বাট মাংসটা আগে হবে না। তো এই যে দেখো ভাতে আমি এগুলো টমেটো দিয়েছি লাল লাল। এবার এতে একটুখানি লেবু কেটে দেবো, লেবুর রস আসলে, তাহলে পরে ভাতটা আরও সুন্দর সাদা হয়ে যাবে। তো এই যে দেখো এখন রান্না চলছে, দেখা যাক কতক্ষণে রান্না হয়। তো তোমরা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো কমেন্টে জানিও, কেমন? হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো সকলে? তো দুপুরে রান্না করে মানে ভীষণ ক্লান্তি ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে হচ্ছে ঘরে একজন এসেছিল, সেজন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এই যে এখন হচ্ছে রাত্রে খাবার জন্য বিরিয়ানিটা দেখো গরম করে নিয়েছি। আর এই যে দেখো পায়েস রান্না করেছি। তো রিশাতের পাপার একজন বন্ধু আছে, সে বললো পায়েস রান্না করে দিতে, তো সব কিছু এনে দিয়েছিল। তো তো সেজন্য পায়েসটা রান্না করলাম। আর এই যে দেখো বিরিয়ানিটা হালকা করে গরম করে নিয়েছি। দুপুরে খাওয়াই হয়নি, জাস্ট অল্প খেয়ে ঘুমিয়ে গেছিলাম আমরা, যেহেতু ঘরে একজন এসেছিল, অনেকক্ষণ রিশুর সঙ্গে খেলছিল, সেজন্য। পায়েসটা কেমন হয়েছে বলো? দেখো লুকটা জাস্ট ওয়াও হয়েছে না? তো এখন হচ্ছে রাতে খাওয়া দাওয়া করবো। আর আবার চলে এসেছে সে একজন মেহমান বাচ্চা, তো হচ্ছে রিশুয়াত আর রিশাতের পাপা, ওরা তিনজন হচ্ছে এখন খেলছে। আর একজনকে বিরিয়ানি খাওয়াবো, তো তাকে হচ্ছে এখন আমি ডাকবো। তো চলো আমরা হচ্ছে এখন রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো দেখো খাবার বেড়ে নিয়েছি। আর এদিকে শসা কমই ছিল, তো দেখো ওই জন্য চার পিস শসা দিয়েছি। শসা বাজারে পাওয়া যায়নি, রিশাতের বাবা কিনতে গেছিলো। আর এই দেখো পায়েস দিয়ে দিয়েছি। তো চলো এখন হচ্ছে খেতে দেবো, তারপরে আমরা পরে খাবো। আর রিশাতের পাপা মানে কিছু সবজি নিয়ে এসছে, ওর বন্ধুই এনে দিয়েছে। চলো সেগুলো একটু দেখবো কি কি সবজি নিয়ে এসছে। শাকের এগুলো আবার না খুলে দিলে না শাকগুলো সব নষ্ট হয়ে যাবে, ভিতরে সব ভেসে যাবে। তো সবজিগুলো সব বার করবো ভাবতে।
ইসু আসতে পুদিনা, এই ধনে পাতাগুলো তো খুব সুন্দর।
আর এখানে খোলাও নাই।
হ্যাঁ দারুণ সুন্দর ধনে পাতাগুলো। আর এই এই বাকি শাকের মূলোগুলো কি উপরে পাঠিয়ে দিয়েছো? হ্যাঁ ভালো, পাতা পাতাগুলো কিন্তু খুব সুন্দর।
ভালো যে একদিন বলে দিলাম আমরা তিন চার আগের পাতা দিয়ে দিই, তাহলে শাক ভালো
হ্যাঁ আলাদা এক্সট্রা দিয়ে এক্সট্রা দিয়ে, হ্যাঁ ভালো পাতাগুলো ভালো। বিষ্ণু বাবা মূলো নিয়ে আসে কিংবা আগে যে মূলো নিয়ে আসে না, পাতাগুলো নষ্ট থাকে, কিন্তু আজকে এগুলো খুব সুন্দর আছে। আমি সব খুলে রাখলাম, নইলে পরে আবার সব ভেপে সব নষ্ট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে একটা আ হ্যাঁ খুব ভালো লাগে খেতে।
শাক গাইতে ভালো লাগে, শাক গাইতে ভালো লাগে।
আর এই যে ফুলকপি, ফুলকপিটাও খুব সুন্দর। সো বন্ধুরা, আজকের দিনটা তোমাদের সবার কেমন কাটলো কমেন্টে জানিও। আর আমার দিনটাও মোটামুটি ভালোই কেটেছে। তো দেখো রাতে ডিনার কমপ্লিট, আশা করছি তোমাদেরও কমপ্লিট হয়ে গেছে। তো ছেলে বর সকলে শুয়ে পড়েছে, তো আমি আবার শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা সকলে সম্পূর্ণ দেখো, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা বন্ধুরা, বাই, গুড নাইট, টাটা।